আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের আরও একটি কাজের ছাদের পাইপ ইনস্টলেশনের কাজ চলছে। তো আমার সাথে আছে আমাদের engineer Chanchal Chowdhury. Chanchal sir, look at me. তো এখানে মূলত রুমগুলো হবে টিনের চাল, আর মাঝখানে যে করিডোর জায়গাগুলো সেগুলো হবে ছাদের। তো এখানে অল্প একটু কাজই আমরা এখানে কিছু পয়েন্টের কাজ করেছি। তো যেটুকু ছাদ শুধু সেটুকুর মধ্যে পয়েন্টগুলো করলাম। তো এটুকুই আমাদের আজকের কাজ। তো এখানে মোট 4টা রুম, একটা কিচেন, দুইটা বাথরুম, একটা নামাজের জায়গা, একটা ডাইনিং প্লেস, একটা ড্রয়িং প্লেস, আর সামনে দুইটা ছোটো নাক বারান্দা আছে।